সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দেখতে পাচ্ছেন আমাদের একটি সিঁড়ি ঘরের শাটারিং কাজ চলতেছে। আমি আপনাকে ভিডিওটি দেখাচ্ছি যে শাটারিং কিভাবে করতে হয়। এখানে দেখেন আমরা এখন সেকেন্ড ফ্লোরের ছাদে আমরা আছি, যে নিচের আমাদের লেয়ারের যে কাজগুলো সেগুলো হয়ে গেছে। এই যে আমাদের দেখতে পাচ্ছেন সিঁড়িঘরটি, নিচতলা থেকে উপরতলা ওঠার যে সিঁড়িঘরটি, এগুলো হয়ে গেছে। এখন আমাদের এদিকে দেখেন, এটা এখনও ছাদ করা হয়নি। তো ছাদ যেহেতু করা হয়নি, ক্লায়েন্টস নিজে অবস্থান করতেছে, তাই এটা বৃষ্টির পানি থেকে পরিণত করার জন্য আমাদের কলামগুলো করে নিচ্ছি। করে নিয়ে এটি উপরে একটা টেম্পোরারি কিছু দিয়ে দেবো, যাতে করে বৃষ্টির পানি ভিতরে প্রবেশ না করে। এই জন্যই আমাদেরকে যেহেতু ফিউচারে আমরা ছাদ করব, সেই ছাদ করার আগে আমাদেরকে এই এক লিফট আমাদেরকে সিঁড়ি করে রাখতে হবে। সেই এক লিফট সিঁড়ি করার জন্য যে কার্যক্রমগুলো করতে হয়, যেগুলো, এগুলো আমরা করে নিচ্ছি। এই সিঁড়ি ঘরটি আমরা এক লিফট করে ফেলবো। এখানে দেখেন, এখানে আমাদের মেইন রড, এই যেখানে মেইন রড রয়েছে 12 মিলি রড 4 ইঞ্চি পরপর এবং এক্সট্রা টপ। এই মেইন রড এবং এক্সট্রা টপ আমরা যখন এই ছাদ করেছি তখনই আমরা বের করে রেখেছি এটি, হ্যাঁ। আর এখানে যে শাটার করা হচ্ছে, এই শাটারটি মোটামুটি এদিকে রয়েছে প্রস্থ 8 ফিটের এটি একটা সিঁড়ি ঘরে রয়েছে, যার এদিকে প্রায় 45 ইঞ্চি মতো রয়েছে। এবং এখানে কলম হওয়ার পর একটা ল্যান্ডিং, এই ল্যান্ডিংটা দেখেন এখানে একটা বিম হবে, একটা ঝুলন্ত বিম। এই বিম থেকে আপনার এদিকে ল্যান্ডিংটা বের হয়ে আসছে। নিচে যে ল্যান্ডিংটা আছে সেই ল্যান্ডিং বরাবরই এই উপরের ল্যান্ডিংটা হয়ে যাবে। আর এখানে শাটারিং করা আছে, শাটারিংয়ের ভিতরে দেখতে পাচ্ছেন শাটারিং নিয়ে মোটামুটি কার্যক্রম শুরু করে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে এখান থেকে রডগুলো এগুলো বার্নিং হয়ে যাবে। তো অবশ্যই যারা ছাদে একতলা বা দোতলায় থাকবেন এবং উপরে প্রোটেকশন বা বৃষ্টির পানি থেকে রক্ষা করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই যে এই সিঁড়ির যে চারটি কলম, এই কলম চারটি করে নেবেন। করে নেওয়ার পরে এক লিফট সিঁড়ি করে নিয়ে অপর লিফটের সিঁড়ি রড ছেড়ে দিয়ে রাখবেন পরবর্তী ছাদের জন্য। এবং উপরে আপনার টেম্পোরারি অনেক কিছু আপনার ইউজ করে দিয়ে আপাতত বৃষ্টি বা আবহাওয়া থেকে আপনারা রক্ষা করতে পারবেন এবং আপনারা সুন্দরভাবে বসবাস করতে পারবেন। এই বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। যারা বহুতল ভবন করেছেন, 4-5 তলা ফাউন্ডেশন, দুইতলা তিনতলা করার পর পরবর্তী এখনও করবেন না, তাদের জন্য এই উপদেশটা বা এটি সাজেস্ট করা, তারা এইভাবেই করবেন, তাহলে পরবর্তীতে আপনার করলে কোনো প্রবলেম হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যারা আমাদের আছেন, যারা পেজটি অবশ্যই লাইক শেয়ার দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।